প্রিয় বন্ধুরা, আপনাদের স্বাগত। আজ আমরা চোদ্দ আগস্ট দু হাজার একটি ঘটনার কথা বলবো। বাংলাদেশের একটি জেলা আছে নারায়ণগঞ্জ, আর এই নারায়ণগঞ্জের মধ্যে একটি শহর আছে ফতুল্লা। আমি আগে যে চৌরাস্তার কথা বলেছিলাম সেটি হল ফতুল্লার চৌরাস্তা, যেখানে একটি জ্যাম লেগেছিল। এই জ্যামের মধ্যে একটি ফরচুনার গাড়ি থেমেছিল, যার মালিক ছিলেন আবদুল্লাহ হাসান। আবদুল্লাজি কোনো বিশেষ কাজে ঢাকা যাচ্ছিলেন। আবদুল্লাহ হাসান ছিলেন খুবই দয়ালু স্বভাবের মানুষ। যখন তার গাড়ি থামল, তিনি দেখলেন তার গাড়ির পাশে তিন চারজন মহিলা দাঁড়িয়ে আছেন, যারা খুবই নোংরা ও ময়লা কাপড় পরেছিলেন। তাদের দেখে আবদুল্লাজির মনে হল এরা ভিক্ষা মাঙার মহিলা, যেমনটা প্রায়ই চৌরাস্তায় দেখা যায়। আবদুল্লাহ হাসানের ড্রাইভার যখন গাড়ির কাচ নামায়, তিনি তার পকেটে হাত ঢুকিয়ে পার্স বের করেন এবং তা থেকে কিছু টাকার বান্ডিল বের করেন। তিনি সেই মহিলাদের এক হাজার টাকা দিয়ে দেন। এর মধ্যে আবদুল্লাহ হাসান দেখলেন জ্যাম খুলে গেছে, তাই তিনি ড্রাইভারকে বললেন, গাড়ি এগিয়ে নাও। গাড়ি এগোতে শুরু করতেই আবদুল্লাহ হাসান দেখলেন তার জানালার পাশে একজন মহিলা দাঁড়িয়ে আছেন, যিনি বারবার জানালার হাত মারছেন এবং বলছেন, বাবুজি, আপনি আমাকে তো কিছুই দেননি। আবদুল্লাহ হাসান তাকে দেখে মনে করলেন যে তিনি এই মহিলাকে চেনেন, যেন তিনি তাকে জানেন। তিনি তৎক্ষণাৎ গাড়ির কাঁচ নামান এবং সেই মহিলা গাড়ির কাছে এসে দাঁড়ান। আবদুল্লাহ হাসান তাকে চিনতে পেরে অবাক হয়ে জিজ্ঞাসা করেন, অ্যায় তুমি তুমি এখানে কি করছো? তখন সেই মহিলা মাথা নিচু করে বলেন, বাবুজি, আপনি আমাকে কিছুই দেননি। আবদুল্লার চোখে এক অদ্ভুত অস্থিরতা ছিল। সেই মহিলা আর কেউ নন, তার প্রাক্তন স্ত্রী ফাতেমা, যার সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ হয়েছিল প্রায় নয় বছর আগে। আবদুল্লাহ হাসান নিজেকে সামলে নিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, ফাতেমা, তুমি তো একটা ভালো ঘরের মেয়ে ছিলে। যখন আমাদের বিবাহ বিচ্ছেদের মামলা হয়েছিল, তুমি আমার উপর লাখ টাকার জরিমানা করেছিলে, আর আমি সেই টাকা তোমাকে দিয়েছিলাম। তাহলে কি হলো যে আজ তুমি এই অবস্থায় দরবদর ঘুরছ, চৌরাস্তায় ভিক্ষা করছো? ফাতেমা এক মুহূর্তের জন্য চুপ করে রইলেন, তারপর বললেন, আবদুল্লাহ, আমি সব কিছু বলবো, শুধু আমাকে একটু সময় দাও। আবদুল্লাহ আর কিছু না বলে বললেন, ঠিক আছে, তুমি আমার গাড়িতে উঠে এসো। তারপর তিনি ড্রাইভারকে বললেন, ভাই সাহেব, পেছনের দরজা খুলুন। ড্রাইভার তৎক্ষণাৎ দরজা খুলে দিলেন এবং পরক্ষণে ফাতেমা গাড়িতে উঠে বসলেন। ফাতেমা গাড়িতে উঠতেই চৌরাস্তার আশেপাশের দোকানদারদের দৃষ্টি তাদের ওপর স্থির হয়ে গেল। সেখানে উপস্থিত লোকজন একজন ধনী ব্যক্তি এবং একজন দরিদ্র ভিক্ষুক মহিলার মধ্যে এই অদ্ভুত মিলন দেখে বিস্মিত হয়ে পড়ল। তাদের মনে সন্দেহ জাগল যে এই ব্যক্তি হয়তো এই মহিলাকে কোনো অনৈতিক কাজের জন্য নিয়ে যাচ্ছেন। দেখতে দেখতে সেখানে লোকজনের ভিড় জমে গেল এবং সবাই একে অপরকে জিজ্ঞাসা করতে লাগল, কি হচ্ছে, এই ধনী লোকটি এই মহিলাকে কেন নিয়ে যাচ্ছে? পুরো বাজার এই রহস্যময় ঘটনা জানতে উৎসুক হয়ে উঠল। আবদুল্লাহ যখন এটা দেখলেন, তিনি ড্রাইভারকে বললেন, চলো এখান থেকে বেরিয়ে যাও, বেশি দেরি করা ঠিক হবে না। এরপর তার গাড়ি জ্যাম থেকে বেরিয়ে ধীরে ধীরে এগিয়ে যেতে লাগল।
যখন আবদুল্লাহ হাসান ফাতেমাকে তার গাড়িতে বসালেন, তখন ফাতেমা একা ছিলেন না, তার সঙ্গে আরও তিন চারজন ভিক্ষুক মহিলা ছিলেন। তারা বুঝতে পারছিলেন না যে ফাতেমা কেন একজন ধনী ব্যক্তির গাড়িতে উঠছেন এবং তাদের মধ্যে সম্পর্ক কী। মহিলাদের মনে সন্দেহ জাগল এবং তারা নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলতে লাগল। তাদের কথা দ্রুত ছড়িয়ে পড়ল এবং এক মিনিটের মধ্যে এই খবর পুরো বাজারে ছড়িয়ে গেল যে একজন ধনী ব্যক্তি একজন ভিক্ষুক মহিলাকে গাড়িতে বসিয়ে নিয়ে যাচ্ছেন। বাজারে লোকজনের ভিড় জমে গেল এবং তারা এই দৃশ্য বোঝার চেষ্টা করতে লাগল। কেউ কেউ ভাবছিলেন যে এই মহিলা হয়তো কোনো অন্যায়ের শিকার হচ্ছেন। ভিড়ের মধ্য থেকে কিছু লোক সেই মহিলাকে জিজ্ঞাসা করতে শুরু করলেন যে তিনি কেন গাড়িতে উঠেছেন এবং এই ব্যক্তির সঙ্গে তার সম্পর্ক কী। তখন ফাতেমা স্পষ্ট করে বললেন, আসলে এই আমার বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত স্বামী আবদুল্লাহ হাসান সাহেব। তিনি আমাকে জোর করে নিয়ে যাচ্ছেন না, আমি নিজের ইচ্ছায় তার সঙ্গে যাচ্ছি। ফাতেমার এই কথায় কিছু লোক নিশ্চিন্ত হলেন, কিন্তু বাজারে তখনও ফিসফাস ও সন্দেহের হট্টগোল চলছিল। আবদুল্লাহ হাসান পরিস্থিতির গুরুত্ব বুঝে ড্রাইভারকে বললেন, তাড়াতাড়ি গাড়ি চালাও, এখানে আর থামা ঠিক হবে না। ধীরে ধীরে ফরচুনার গাড়ি বাজার থেকে এগিয়ে গেল এবং আবদুল্লাহ ফাতেমাকে তার সঙ্গে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। লোকজন তখনও একে অপরকে প্রশ্ন করে যাচ্ছিলেন যে এই মহিলার গল্প আসলে কি এবং তার জীবন এই মোড়ে কেন এসে পড়ল। আবদুল্লাহ হাসান এবং ফাতেমা একটি হোটেলে বসেছিলেন। আবদুল্লাহ তার ড্রাইভারকে কিছু টাকা দিয়ে বললেন, যাও বাজার থেকে এর জন্য একটা ভালো শাড়ি আর একজোড়া চপ্পল কিনে নিয়ে এসো। ড্রাইভার তৎক্ষণাৎ বাজারের দিকে রওনা হয়ে গেলেন। এদিকে আবদুল্লাহ হাসান ফাতেমাকে বললেন, ফাতেমা, তুমি হোটেলের ভেতরে যাও এবং মহিলাদের স্নানাগারে গিয়ে স্নান করে নাও। ফাতেমা, যিনি ইতিমধ্যেই তার অবস্থায় ভেঙে পড়েছিলেন, চুপচাপ হোটেলের স্নানাগারে জনে গেলেন। স্নানের পর তিনি নিজেকে সতেজ বোধ করছিলেন। যখন তিনি বাইরে এলেন, ততক্ষণে ড্রাইভার তার জন্য নতুন শাড়ি এবং চপ্পল নিয়ে এসেছিলেন। আবদুল্লাহ তাকে নতুন শাড়ি পরতে বললেন। ফাতেমা শাড়ি পরলেন এবং যখন তিনি বাইরে এলেন, আবদুল্লাহ হাসানের দৃষ্টি তার উপর স্থির হয়ে গেল। তিনি এক মুহূর্তের জন্য তার দিকে তাকিয়ে থাকলেন। ফাতেমার বদলে যাওয়া চেহারা এবং তার মুখের নির্মলতা আবদুল্লাহকে পুরানো স্মৃতির মধ্যে টেনে নিয়ে গেল। আবদুল্লাহ মনে মনে ভাবলেন, পরিস্থিতি যাই হোক না কেন, ফাতেমার মুখ এবং চাল চলন একটুও বদলায়নি, তিনি কেবল পরিস্থিতির শিকার। কিছুক্ষণের নীরবতার পর আবদুল্লাহ ফাতেমাকে বললেন, ফাতেমা, আমি একটা জরুরি কাজে ঢাকা যাচ্ছি। যদি তুমি আমাকে একটু সময় দাও, আমি কাল ফিরে এসে তোমার সঙ্গে দেখা করব। তুমি আমাকে তোমার ঠিকানা লিখে দাও, যাতে আমি ফিরে এসে তোমার সঙ্গে দেখা করতে পারি। ফাতেমা কিছু না বলে একটি কাগজে তার ঠিকানা লিখে আবদুল্লাহকে দিয়ে দিলেন। আবদুল্লাহ তারপর ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। ঢাকা পৌঁছে তিনি দিনের মধ্যে তার সব কাজ তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করলেন, যাতে ফিরে এসে ফাতেমার সঙ্গে দেখা করতে পারেন। কিন্তু সেই রাতে যখন তিনি হোটেলে ঘুমোতে গেলেন, তার মন খুবই অস্থির ছিল। পুরানো স্মৃতি, ফাতেমার বদলে যাওয়া অবস্থা তার মনে বারবার ঘুরপাক খাচ্ছিল।
অন্যদিকে ফাতেমারও একই অবস্থা। তিনি কখনো ভাবেননি যে তার জীবন এই মোড়ে এসে পৌঁছাবে এবং হঠাৎ আবদুল্লার সঙ্গে আবার দেখা হওয়া তাকে অদ্ভুত দ্বিধায় ফেলে দিয়েছিল। দুজনের জন্যই সেই রাত কাটানো কঠিন হয়ে পড়েছিল। আবদুল্লার রাত পড়ন্ত অবস্থায় এবং চিন্তায় কেটে গেল, আর ফাতেমা, যিনি চৌরাস্তায় ভিক্ষা করতেন, তারও সেই রাত কাটছিল না। তার মন অস্থিরতা এবং প্রশ্নে ভরা ছিল। বন্ধুরা, দুজনেই সেই রাত পড়ন্ত অবস্থায় কাটিয়েছিলেন। পরের দিন আবদুল্লাহ হাসান ঢাকা থেকে ফিরে এসে ফাতেমার দেওয়া ঠিকানায় পৌঁছান, কিন্তু সেখানে জানা গেল যে ফাতেমা সেখানে নেই। তিনি আবার ভিক্ষা মাংতে কাজে চলে গেছেন। আবদুল্লাহ তখন সেই চৌরাস্তায় যান যেখানে ফাতেমা তার সঙ্গে আগের দিন দেখা করেছিলেন। তিনি তাকে আবার তার গাড়িতে বসান এবং গাড়িতে ওঠার পর ফাতেমা তাকে তার ভাড়ার ঘরে নিয়ে যান, যেটি ছিল একটি নোংরা ছোট্ট ঘর। যখন তারা সেই ঘরে প্রবেশ করেন, আবদুল্লাহ দেখেন একটি খাট রাখা আছে এবং খাটের ওপরে আবদুল্লাহ এবং ফাতেমার একটি ছবি ঝুলছে। আবদুল্লাহর দৃষ্টি ছবিটির ওপর পড়তেই তিনি ফাতেমাকে জিজ্ঞাসা করেন, ফাতেমা, আমাদের তো বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে দু তিন বছর আগে, আমরা একেবারে আলাদা পথে চলে গেছি, সবকিছু ভাগাভাগি হয়ে গেছে, আদালতে সবকিছু ঠিক হয়ে গেছে, তুমি আমার ওপর জরিমানাও করেছিলে, সেই এক লাখ টাকাও আমি তোমাকে দিয়েছিলাম, তাহলে এই ছবি কেন রেখেছ? বন্ধুরা, তখন ফাতেমা ফুপিয়ে কাঁদতে শুরু করলেন এবং বললেন, আসলে আমি আপনাকে বিবাহ বিচ্ছেদ দিয়েছিলাম ঠিকই, কিন্তু সেই বিবাহ বিচ্ছেদের পেছনে আমার সম্মতি ছিল না। আমি আসলে কখনো আপনাকে বিবাহ বিচ্ছেদ দিতে চাইনি। আমি আজও আপনাকে ঠিক ততটাই ভালোবাসি যতটা বিয়ের পরে বাসতাম। আবদুল্লাহ হাসান, যিনি এই উত্তরে বিস্মিত হয়েছিলেন, বললেন, তাহলে তুমি আমাকে বিবাহ বিচ্ছেদ কেন দিলে? তখন ফাতেমা পুরো গল্প বলতে শুরু করলেন। তিনি বললেন, আসলে আমার একজন জিজা আছেন, নাম আলী হোসেন, আমার বাবা মোহাম্মদ ইউসুফ এবং একজন ভাই ইমরানও আছেন। আবদুল্লাহ, তুমি একজন বড় ব্যবসায়ী ছিলে এবং তোমার কাছে অনেক সম্পত্তি ছিল। তুমি ছিলে একমাত্র পুত্র এবং তোমার কাছে অগাধ সম্পদ ছিল। যখন আমাদের বিয়ে হয়েছিল তখন আমার পরিবার তোমার পরিবারের সম্পর্ক দেখতে এসেছিল। তারা দেখেছিল যে তোমার কাছে সবকিছু পরিপূর্ণ এবং তুমি একজন বড় ধনী ব্যক্তি। ফাতেমার কথা শুনে আবদুল্লাহ হাসানের হৃদয় ভরে গেল। তিনি বুঝলেন যে ফাতেমার পরিবার তার ধন সম্পদের কথা জেনেছিল এবং এটি তাদের মধ্যে পরিস্থিতিকে আরও জটিল করে তুলছিল। তারা ভেবেছিল যে যেভাবেই হোক ছেলেটি একমাত্র পুত্র, তাই আমরা এখানেই বিয়ে দেব। শেষ পর্যন্ত সেই বিয়ে আবদুল্লাহ হাসানের সঙ্গেই হয়। বিয়ের পর যখন এক দুই বছর সম্পর্ক চলে, তখন ধীরে ধীরে ফাতেমার জিজা আলী হোসেন, ভাই ইমরান, মা বাবা সবাই তাকে কোনো না কোনোভাবে উস্কে দিতে শুরু করে। তারা তাকে প্ররোচিত করে এবং ফাতেমা নিজের ঘর নিজেই ভাঙতে উদ্যত হয়ে ওঠেন। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে যায় যে দুজনের মধ্যে বিবাহ বিচ্ছেদের মামলা চলে। ফাতেমার জিজা এবং তার মায়ের পরিবার জানতেন যে আবদুল্লাহ হাসানের কাছে টাকার কোনো অভাব নেই, তাই তারা ভেবেছিল যদি আমরা তার উপর জরিমানা আরোপ করি তিনি সহজেই টাকা দিয়ে দেবেন এবং সেই টাকা নিয়ে আমরা আমাদের জীবন ভালোভাবে কাটাব।
কিন্তু ফাতেমা এই বিষয়ে কিছুই জানতেন না যে তারা তার সংসার ভাঙছে, তার ঘর জ্বালিয়ে দিচ্ছে এবং তার সঙ্গে প্রতারণা করছে। ফাতেমা তার পরিবারের চাপে এসে ধীরে ধীরে বদলে যান। তিনি তার মা জাহানারা, বাবা মোহাম্মদ ইউসুফ এবং ভাই ইমরানের কথায় এই সব কিছু করেন এবং শেষ পর্যন্ত আদালতে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। ফাতেমা তার পরিবারের কথায় আবদুল্লাহ হাসানের ওপর তিন লাখ টাকার জরিমানা আরোপ করেন এবং আবদুল্লাহ হাসান আদালতে তিন লাখ টাকা দিয়ে বিবাহ বিচ্ছেদ নেন। এভাবে তাদের সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়। এই সমস্ত টাকা ফাতেমার নামে তার অ্যাকাউন্টে চলে আসে। ধীরে ধীরে তার জিজা আলী হোসেন বলেন, ফাতেমা দেখো, এখন তোমার বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, আমি তোমার ভালো বিয়ে দেব, কিন্তু এভাবে কেউ তোমার সঙ্গে বিয়ে করবে না, কারণ তুমি বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত। তাই তোমাকে প্রথমে একটা ছোট বাড়ি তৈরি করতে হবে, একটা প্লট বা জমি কিনতে হবে, যাতে কোনো ছেলে বা পরিবার লোভে পড়ে তোমার সঙ্গে বিয়ে করতে রাজি হয়। তার জিজা এবং পরিবার তার কাছ থেকে প্লটের নামে এক লাখ টাকা নিয়ে নেন, কিন্তু শেষ পর্যন্ত তাকে কিছুই দেওয়া হয় না। ধীরে ধীরে তারা ফাতেমার অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা তুলে নেন। এভাবে ফাতেমা তার পরিবারের কথায় এসে শুধু তার স্বামীকেই হারাননি, বরং তার কষ্টার্জিত টাকাও তার পরিবারের হাতে হারিয়েছেন।
যখন ফাতেমার সমস্ত টাকা শেষ হয়ে যায়, তখন তার একমাত্র ভাই ইমরান বিয়ে করে নেন। বিয়ের পর যখন তার স্ত্রী নাজমা বাড়িতে আসেন, তিনি ফাতেমার প্রতি খুব ঈর্ষান্বিত হন এবং ফাতেমাকে একদম পছন্দ করেন না। তখন ফাতেমা বড় হয়ে গিয়েছিলেন। যখন তার বিয়ে হয়েছিল তখন হয়তো তার বোঝার ক্ষমতা এতটা পরিপক্ক ছিল না যে তিনি বিষয়গুলো বুঝতে পারেন। কিন্তু এখন বন্ধুরা, ফাতেমা সব কিছু বুঝতে পারছিলেন। তিনি সব কিছু জেনে গিয়েছিলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। তিনি তার হাসিখুশি পরিবারে নিজের হাতে আগুন লাগিয়েছিলেন। যখন তার টাকা শেষ হয়ে যায়, তখন তার ভাই ইমরান এবং মা বাবা জাহানারা ও মোহাম্মদ ইউসুফ তাকে বাড়ি থেকে বের করে দেন। তিনি তার জিজা আলী হোসেনের কাছে যান, কিন্তু জিজাও বলেন, তুমি যেখানে খুশি চলে যাও, যখন তুমি নিজের স্বামীর হতে পারোনি তখন আমাদের কি হবে? ফাতেমা তখন সোজা চলে যান। তার থাকার কোনো জায়গা ছিল না। ক্লান্ত ও হতাশ হয়ে তিনি রাস্তায় কিছু মহিলার সঙ্গে দেখা করেন। তারা সকলে একে অপরের সঙ্গে মিলে এমন মহিলাদের সঙ্গে তার পরিচয় হয় যারা রাস্তায় ভিক্ষা করে। বন্ধুরা, ফাতেমা তাদের সঙ্গে থাকতে শুরু করেন এবং তাদের সঙ্গে খাওয়া দাওয়া করতে লাগলেন। তার জীবন এখন ঝুপড়িতে কাটছিল। ধীরে ধীরে ফাতেমাও সেই পেশায় নেমে পড়লেন এবং ভিক্ষা করতে শুরু করলেন। যখন ফাতেমা সেই ঘরে তার স্বামী আবদুল্লাহ হাসানকে পুরো গল্প শোনালেন, তখন আবদুল্লাহ হাসান সাহেবের চোখ থেকে অশ্রু ঝরে মাটিতে পড়তে লাগল। এখন ফাতেমা আবদুল্লাহকে জিজ্ঞাসা করলেন, মা জাহানারা তো আমাকে খুব মানতেন, মায়ের কি খবর? আবদুল্লাহ বললেন, মা আজও তেমনই আছেন, তিনি আজও তোমাকে মনে করেন। তিনি আমাকে কতবার বলেছেন আমার বউ কি আর ফিরে আসবে না, কিন্তু এখন তিনি বৃদ্ধ হয়ে গেছেন। এখন আমি তাকে কি বলবো যে আমাদের আদালতে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে এবং আমরা আর কখনো এক হতে পারব না? ফাতেমা আবদুল্লাহকে বললেন, যদি হৃদয় সত্যি হয়, ভালোবাসা সত্যি হয় এবং ইচ্ছা পবিত্র হয়, তাহলে আমরা এখনও এক হতে পারি। আবদুল্লাহ বললেন, না, আইনগতভাবে এবং ধর্মীয়ভাবে আমরা সব দিক থেকে আলাদা।
এই বলে আবদুল্লাহ হাসান কিছু টাকা বের করলেন এবং বললেন, এই টাকা রাখো, প্রতি মাসে তোমার যা খরচ হবে আমি তা দিয়ে দেব, আমার কাছ থেকে নিতে থাকো, আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যেতে পারবো না। তিনি সেই টাকা ফাতেমাকে দিয়ে দেন এবং গাড়িতে উঠে বসেন। যখন তিনি গাড়িতে উঠছেন, ফাতেমা তার পা জড়িয়ে ধরে কাঁদতে শুরু করেন। এতে আবদুল্লাহর হৃদয়ও গলে যায়। তিনি বলেন, একবার আমাকে আমার শাশুড়ি জাহানারার সঙ্গে কথা বলতে দাও। আবদুল্লাহ তার পকেট থেকে মোবাইল বের করেন এবং তৎক্ষণাৎ তার মা জাহানারাকে ফোন করেন। মা, ফাতেমা পাওয়া গেছে, ফাতেমার সঙ্গে কথা বলতে চাও? তার মা যখন শুনলেন যে তার বউ ফাতেমা এতদিন পর তার ছেলের সঙ্গে দেখা করেছেন, তিনি তৎক্ষণাৎ বললেন, বেটা, কথা বলাও, আমার অনেক কিছু বলার আছে। আবদুল্লাহ তার ফোন ফাতেমার হাতে দেন। এখন শাশুড়ি জাহানারা এবং বউ ফাতেমা দুজনে অনেক কথা বলেন। আবদুল্লাহর মা জাহানারা বললেন, এমন করো, তুমি বউকে সোজা বাড়িতে নিয়ে এসো। আবদুল্লাহ তার মায়ের কথা উড়িয়ে দিতে পারলেন না। আবদুল্লাহ হাসান, যিনি তার আবেগ সামলাতে পারছিলেন না, ফাতেমাকে তার ফরচুনার গাড়িতে বসিয়ে সোজা বাড়িতে পৌঁছে যান।
বন্ধুরা, তিনি বাড়িতে পৌঁছতেই দেখেন তার মা জাহানারা আরতির থাল সাজিয়ে তার বউয়ের জন্য অপেক্ষা করছেন। তিনি তার বউ ফাতেমার আরতি করেন এবং দুজনে একে অপরের গলা জড়িয়ে ধরেন। শাশুড়ি জাহানারা এবং বউ ফাতেমা দুজনেই কাঁদতে শুরু করেন। তারপর আবদুল্লাহ বলেন, মা, এই সেই ফাতেমা যিনি আদালতে আমার কাছ থেকে তিন লাখ টাকার জরিমানা নিয়েছিলেন এবং আমি সেই তিন লাখ টাকা দিয়েছিলাম। এই মহিলাকে কি আবার আমাদের বাড়িতে রাখা উচিত? তার মা জাহানারা উত্তর দিলেন, বেটা, যদি সকালের ভুল সন্ধ্যায় বাড়ি ফিরে আসে তাকে ভুল বলা হয় না। এও একজন মানুষ এবং ভুল তো মানুষেরই হয়। যদি এর কোনো ভুল হয়ে থাকে তাকে মাফ করে দাও। আবদুল্লাহ এখন তার বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত স্ত্রী ফাতেমাকে মাফ করে দেন। বন্ধুরা, আবদুল্লাহ এবং ফাতেমা দুজনেই আবার তাদের নতুন জীবন শুরু করেন এবং একসঙ্গে বড় আদরে থাকতে শুরু করেন। বন্ধুরা, কখনো কখনো জীবনে এমন মুহূর্ত আসে যখন আমাদের সম্পর্ক আমাদের নিজেদের মানুষরাই ছেড়ে চলে যায় এবং আমরা নিজেদের অন্ধকারে ঘেরা মনে করি। ঠিক এমনই কিছু ঘটেছিল আবদুল্লাহ এবং ফাতেমার সঙ্গে। এক সময় ছিল যখন ফাতেমা আবদুল্লাহর থেকে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং আদালতে তিন লাখ টাকার জরিমানাও করেছিলেন। কিন্তু বন্ধুরা, এই গল্প শুধু বিচ্ছেদের নয়, এটি পুনর্মিলনের গল্প, ক্ষমার গল্প এবং সবচেয়ে বড় কথা, মানবিকতার গল্প। ভাবুন, যদি কেউ ফিরে আসে তখন আমাদের সামনে একটি প্রশ্ন দাঁড়ায়, আমরা কি তাকে মাফ করতে পারি? আবদুল্লাহর মা জাহানারা যেভাবে তার ছেলেকে শিখিয়েছিলেন তা আমাদের জন্য একটি প্রেরণা। তিনি বলেছিলেন, যদি সকালের ভুল সন্ধ্যায় বাড়ি ফিরে আসে তাকে ভুল বলা হয় না। এই বাক্য আমাদের শেখায় যে প্রত্যেক মানুষ ভুল করে, কিন্তু তাকে সুযোগ দেওয়া আমাদের কর্তব্য।
বন্ধুরা, এই ক্ষমা করার গুণ বা অন্যকে বোঝার গুণই আমাদের সমাজের আসল শক্তি। আমরা সবাই মানুষ এবং মানুষ হওয়ার কারণে ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু সেই ভুলগুলো সংশোধন করার এবং অন্যকে সুযোগ দেওয়ার সাহস আমাদের মধ্যে থাকা উচিত। এই গল্পে আবদুল্লাহ তার স্ত্রী ফাতেমাকে মাফ করেছিলেন, কারণ তিনি বুঝেছিলেন যে একটি ভুলের জন্য কেউ খারাপ হয়ে যায় না। আবদুল্লার মা জাহানারাও এই বার্তা দিয়েছিলেন যে কাউকে তার ভুলের জন্য চিরকাল প্রত্যাখ্যান করো না, বরং তাকে সংশোধনের সুযোগ দাও। বন্ধুরা, যদি আমরাও এই চিন্তাধারা গ্রহণ করি, যদি আমরাও অন্যকে মাফ করতে এবং বুঝতে শিখি, তাহলে আমাদের সম্পর্ক আরও মজবুত হবে, আমাদের সমাজ আরও সুন্দর হবে। মনে রাখবেন, মাফ করা শুধু একটি শব্দ নয়, এটি সেই শক্তি যা ভাঙা সম্পর্ককে জোড়া লাগাতে পারে, ছিন্ন ভিন্ন হৃদয়কে একত্রিত করতে পারে। তো বন্ধুরা, এটি ছিল আমাদের আজকের গল্প। আপনারা সবাই এটি কেমন লাগলো কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের অবশ্যই জানাবেন।